Capsicum carbohydrate, vitamin A, vitamin B, vitamin C, vitamin K ইত্যাদি অনেক পুষ্টিগুণ উপাদান রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি এর ব্যবহার চোখ এবং হার্টের জন্য খুবই উপকারী। আমাদের দেশের কৃষকরা চাষাবাদ থেকে ঝুঁকে পড়ছেন ও অনেক লাভবান হচ্ছেন। দর্শক সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দৈনন্দিন চিত্রের আয়োজন ক্যাপসিকাম চাষে সাফল্যের গল্প অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সাইফুল্লাহ সাইফ। ক্যাপসিকামের ভালো ফলনের জন্য উন্নত জাত সম্পর্কে জানা প্রয়োজন। আমরা ক্যাপসিকাম এর চাষাবাদ, রোগবালাই এবং এর বেচাকেনা সম্পর্কে বিস্তারিত জানব। তবে তার আগে জানিয়ে দিচ্ছি এ কৃষকের সংক্ষিপ্ত পরিচিতি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এখলাস উদ্দিন সবুজ, গ্রাম নারায়ণডহর, উপজেলা হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ। এই দুই হাজার আঠারোতে উনি প্রথমে কৃষিতে নেন, তখন আমি মাছ চাষ করতাম, ওই পুকুর পাড়ে কিছু সবজি করছিলাম। ভালোই ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি ব্যবসায়ী হব, আমি ব্যবসা করব। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে করোনা, কোনো ব্যবসায়ী ভালো না, সেই জন্য আর ব্যবসাটা করা হইল না, কৃষিতেই আসা হইল। তবে কৃষিতে আসার আগে হোসেনপুর উপজেলা আলিমন শাহ নামে একজন উপসহকারী কৃষি অফিসার আছে, উনি আমার মানে কৃষিতে প্রথম। তো ওইখানে পাড়টা প্রশস্ত, তো তাই উপজেলা কৃষি অফিস থেকে একজন উপসহকারী কৃষি অফিসার, উনি এইখানে রেগুলার চলাফেরা করতেন, তো আলিমন সাহান, উনি সর্বপ্রথম দুই হাজার ষোলো সালে আমাকে ওই কৃষিতে নামান। তারপর থেকে যে ব্যবসা আর করতে পারতাছি না, বিভিন্ন ঝামেলা, বা আমি শিক্ষা নাই, ব্যবসা সম্পর্কে জানি না, যে ব্যবসা আমি শিখি নাই কেমনে করি, সেই জন্য আমি করতে পারি নাই। অবশেষে দেখলাম যে আধুনিক কৃষি করলে হয়তো ব্যবসার সমান লাভ হয় এবং হালাল উপার্জন, সেই চিন্তা করে আমি টমেটো করলাম। টমেটোতে আমি বেশ লাভবান। তারপরে আরও আমি বিভিন্ন করলা, ঝিঙ্গা, শসা, মোটামুটি আমি লাভবান, সবগুলিতেই লাভবান, কিন্তু এটা আধুনিক পর্যায়ে করাতে লাভবান হয়। এটা ডিসেম্বরের এক তারিখে রোপণ করছি চারা। এতে চারা, চাষাবাদ, মালচিং, লেবার, সার, কীটনাশক সব মিলে এই পর্যন্ত প্রায় পাঁচ মাস, পাঁচ মাসে প্রায় সত্তর পঁচাত্তর হাজার টাকার মতো আমার টোটালি খরচ হয়ে গেছে কীটনাশক সহ। এখানে ছত্রাকনাশক এটা একটু বেশি দিতে হয়, তারপরে বিদ্যুৎ বিল আছে, তবে বিদ্যুৎ বিলটা তো অনেক বেশি। কৃষি যে বিলটা, অন্যান্য সেচ বিল কিন্তু তিন টাকা আশি পয়সা, কিন্তু আমার বেলায় এটা দশ টাকা ছিয়াত্তর পয়সার সাথে ব্যাট এবং আরও আনুষঙ্গিক কিছু মিলে প্রায় চোদ্দ টাকা হয়। এতে আমার খরচটা একটু বেশি হয়ে যায়। আর ক্যাপসিকামের মূল্য এটা বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা মূল্যে বিক্রি করতে পারতেছি। আগে একটু কম ছিল, এখন দাম আবার বেশি। এখন নতুন ফল আসছে, আবার ফুলও আছে অনেক। হ্যাঁ, এখন মোটামুটি আমি যে টাকা বিক্রি করছি এটা এখনই লাভবান আছি। ভবিষ্যতে যেগুলি হবে সেগুলিতে আর একটু আশা করা যায় লাভবান হব।
আমি মোট এগারোশো চল্লিশটা গাছ লাগাইছি। তো এগারোশো চল্লিশটা গাছের মধ্যে ছয়টা গাছ আগের বিভিন্ন কারণে মারা গেছিল, সবগুলি প্রায় অক্ষত ছিল। কিন্তু এইবার শেডের কিছু ত্রুটির জন্য তুফান, যে ঝড় তুফান আসলে ভিতরে বাতাসটা ঢুকে যায়, ঢুকার পরে গাছগুলি অনেকটি ভেঙে যায়। সেই দেখা গেছে প্রায় তিরিশ চল্লিশটা চারা এই ঝড় তুফানে ইদানিং কিন্তু আমার ভেঙে গেছে। যদি শেডের ত্রুটিটা না থাকতো তাহলে আমার এই ক্ষয়ক্ষতি হয় না। শেডে আরও অনেক ত্রুটি আছে, যেমন নেটগুলির হাইট কম হয়েছে, উচ্চতা আর একটু বেশি থাকলে হয়তো গরমটা আর একটু কম হয়তো, বিদ্যুৎ থাকে না। যদি বিদ্যুৎ থাকার পরে যদি তাপমাত্রা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারতাম তাইলে হয়তো আমার এই ফসল বা আমার গাছের এইরকম হইতো না, আরও ভালো থাকতো, আমার ফসলগুলিও আরও ভালো থাকতো। যেমন কালার প্রথম অবস্থায় শীত থাকাকালীন সময়ে যে সুন্দর গ্লেজ ছিল, এখন কিন্তু আমার মালের এই গ্লেজ নাই, এই ক্যাপসিকামের এই গ্লেজ নাই। গ্লেজটা কেন জানি মরা মরা একটা ইয়ে হয়ে গেছে গরমে। সেই জন্য প্রযুক্তি সরকার যা করছে ভালো, আমাদের জন্য অনেক ভালো আশীর্বাদ, কিন্তু কিছু ত্রুটি আছে, কন্ট্রাক্টরের ত্রুটি, তাদের দুর্বলতা, তাদের কিছু দুর্নীতি, সব কিছু মিলায় আমরা মোটামুটি বিপদে আছি। কারণ বিদ্যুৎ না থাকলে এখানে বাহিরের চাইতে খারাপ পজিশন, কিন্তু তাপমাত্রা অনেক বাইরে যায়, বাইরের চাইতে আরো পাঁচ ডিগ্রি সাত ডিগ্রি অতিরিক্ত হয়। সেটা নিয়ন্ত্রণের জন্য যদি আমরা ব্যবস্থাটা, বিদ্যুৎ পাই না অনেক সময়, বিদ্যুৎ না পাওয়াটাও আরেকটা আমাদের জন্য বিপদ। তো শেড নেটের ভিতর ফসল করা যেরকম নিরাপদ, অসময়ের ফসলটা করা যায়, তবে যদি এরকম ত্রুটি থাকে তাইলে মানে সম্পূর্ণ লস, টোটাল প্রজেক্টটাই লস হয়ে যাবে।
শুরু করেন।
এইখানে এগারোশো চল্লিশটা চারা ছিল, এখন আপাতত এগারোশো চারা আছে। এইখান থেকে এই পর্যন্ত দশ শতাংশ জমিতে এগারোশো চারার মধ্যে এই পর্যন্ত আমি প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকার কাছাকাছি বিক্রি করছি।
কত শতাংশ?
তবে আরও দুই লক্ষ টাকার আশা করা যায়, যেহেতু আমার ফল আছে এবং ফুল আসতেছে, আরও দুইটা স্টেপ আমি বিক্রি করতে পারবো এখান থেকে।